ভাই, একটা কথা কই, কিছু মনে করেন না।
হ্যাঁ, কি বলবা বলো।
আপনার কি কোনো সমস্যা? কইতেও পারতাছি না, সইতেও পারতাছি না।
ভাই, কি শুরু করছেন ভাই সকাল থেকে? আগে দিবেন তো পেটে ভাই। ভাই, আপনারা সারাদিন জেমিনির লগে কথা কোন, জেমিনিকে জিজ্ঞেস করেন এই আগার সলিউশন কি ভাই? আপনি যা শুরু করছেন এইভাবে চলা যায় না ভাই, থাকতে পারতাছি না ভাই, কি কমু, না পাইরা কইলাম ভাই, রাগ করেন না।
হ্যাঁ, কথাটা ঠিকই কইছো। দাঁড়াও দেখি জেমিনি কি কয়। সারাদিন তো জেমিনি লই থাই, জেমিনি আজকা কি কয়। এই জেমিনি, কেমন আছো তুমি? হ্যালো জেমিনি, কেমন আছো?
আমি ভালো আছি, ধন্যবাদ। আপনি কেমন আছেন? আপনার দিনকাল কেমন যাচ্ছে?
আমার দিনকাল ভালো যাচ্ছে না গো।
ওহ, দুঃখিত, আপনার দিন ভালো যাচ্ছে না শুনে খারাপ লাগলো। যদি কিছু মনে না করেন, তাহলে কি জানতে পারি আপনার কি হয়েছে?
আর বলো না, আমি না আঁকতে পারতাছি না।
ওহ, বুঝতে পারছি। এটা খুবই হতাশাজনক। আঁকতে না পারলে মন খারাপ হওয়াটা স্বাভাবিক। আপনি যদি কিছু মনে না করেন, তাহলে আমি কি আপনাকে কিছু পরামর্শ দিতে পারি?
হ্যাঁ অবশ্যই, আর তুমি দেখো না আমি কেন আঁকতে পারতাছি না, খুব কষ্ট হচ্ছে।
অবশ্যই, আমি আপনাকে কিছু পরামর্শ দিতে পারি। আপনি কি ধরনের ছবি আঁকতে পছন্দ করেন?
আরে বেডি, আমি কই আমি আঁকতে পারতাছি না, তুমি কও ছবি আঁকতে।
ওহ, আমি দুঃখিত, আমি বুঝতে পারিনি। আপনি কি আমাকে বলতে পারেন কেন আপনি আঁকতে পারছেন না? হয়তো আমি আপনাকে সাহায্য করতে পারবো।
আবারও কয় আঁকতে পারতাছি না। আমি কই আঁকতে পারতাছি না, তুমি কও আঁকতে পারতাছি না।
ওহ, আমি দুঃখিত, আমি বুঝতে পারিনি। আপনি কি আমাকে বলতে পারেন কেন আপনি আঁকতে পারছেন না?
ধুর শালার, শালার জেমিনি এও সলিউশন দিতে পারে না, কই একটা কয় আরেকটা।
হয়তো আমি আপনাকে সাহায্য করতে পারবো।
দূর ছাতা, শালা মনে হয় জেমিনি।